শুভ সকাল বন্ধুরা। আমরা দেখেছি বর্তমানে সেন্ট্রালের যে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা এসএসসির দ্বারা আয়োজিত হয়েছিল, সেটার যে প্রকাশিত CUT Off marks সেটা নিয়ে প্রচুর শোরগোল পড়ে গেছিল চারিদিকে, এবং এত CUT Off marks কী করে হলো সেটা নিয়ে পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্ন তৈরি হওয়া, পাশাপাশি আর কি মানে খুব দুশ্চিন্তা যে এত CUT Off marks গেলে আমরা মানে কিভাবে ক্লিয়ার করবো, সেটাও অনেক তৈরি হয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে এই যে IDO exam যেটা, সেটার যে CUT Off marks আমি দেখলাম, সেটা আমি এতদিন পর্যন্ত যে CUT Off marks কল্পনার মধ্যে ছিল তার থেকে অনেক অনেক বেশি। কারণ দেখুন, আমি দেখলাম যে দু হাজার উনিশ সালের যে IDO exam হয়েছিল সেটার যে CUT Off marks সেটা হয়েছিল একশোর মধ্যে আটাত্তর, মানে অত্যন্ত উচ্চ পর্যায়ে সেটা ছুঁয়ে ফেলেছিল। এতদিন পর্যন্ত আমি যে ধরনের CUT Off marks দেখেছি সেটা ধরুন ডাব্লিউবিসিএস দু হাজার কুড়ির ক্ষেত্রে সেটা একশো সাতাশ CUT Off হয়েছিল, আবার দেখেছিলাম দু হাজার বাইশের ক্ষেত্রে প্রায় একশো একত্রিশ CUT Off marks হয়েছিল। মানে CUT Off marks আমাদের ক্ষেত্রে যদি মোটামুটি সিক্সটি ফাইভ পার্সেন্ট ছুঁয়ে ফেলে তাহলেই কিন্তু সেটা আমাদের অনেক বেশি বলে মনে হয়। সেখানে IDO এক্সামে দু হাজার উনিশের CUT Off seventy eight পার্সেন্টে পৌঁছে গেছে, অর্থাৎ এটা আমাদের কাছে আর কি মানে মনে হচ্ছে যে অনেক অনেক বেশি। এবং আমার মনে হয় অন্তত স্মরণাতীত কালের মধ্যে মানে পাবলিক সার্ভিস কমিশন আয়োজিত যে পরীক্ষা তাতে এতটা CUT Off এখনো পর্যন্ত আর কি মানে দেখতে পাওয়া যায়নি। তাই এটা একটা সত্যি আর কি মানে চিন্তার কারণ যে পরীক্ষার্থী যারা পরীক্ষা দেবেন সামনের বা তারা যাতে আরও অনেক ভালো করে প্রস্তুতি নেন, অনেক মনোযোগ দিয়ে প্রস্তুতি নেন। এবং সেই প্রস্তুতির জন্য আমি দু হাজার উনিশ সালের যেমন মানে CUT Off মার্কসটা দেখেছি, একই রকমভাবে দু হাজার উনিশ সালের যে ডাব্লিউবিসি এই IDO exam industrial development অফিসারের যে এক্সাম তার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রটাও আমি পুরোপুরিভাবে বিশ্লেষণ করেছি। যেরকম আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পেলে বিশ্লেষণ করবো, তা সেখানে আমরা কীরকম দেখলাম দেখুন, যেটা দেখলাম যে হিস্ট্রির ওপরে, অর্থাৎ তার মধ্যে এনশিয়েন্ট ইন্ডিয়া, মিডিয়াভাল ইন্ডিয়া এবং মডার্ন ইন্ডিয়া তিনটে মিলিয়ে মোটামুটি প্রশ্নের সংখ্যা দশের আশেপাশে থাকছে। এরপরে হচ্ছে যেটা পাচ্ছি সেটা হচ্ছে জিওগ্রাফি বা ভূগোল, ভূগোলের ক্ষেত্রে মোটামুটি দশটা প্রশ্ন থাকছে, পলিটি ইকোনমি থেকে পাঁচটা প্রশ্ন থাকছে, জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে প্রায় দশটা প্রশ্ন থাকছে। এবার দেখুন জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের যে জায়গাটা সেটা তো অনেক সময় আলাদা করা যায় না যে কোনটা সঠিকভাবে মানে কারেন্ট অ্যাফেয়ার্স বা কোনটা জিকে এরকম বলা যায় না, এবং প্রশ্নপত্রটা যেহেতু দু হাজার উনিশে, ফলে এই দু হাজার চব্বিশ থেকে দেখলে মনে হয় কি যে মানে পুরোটাই বোধহয় আর কি মানে স্ট্যাটিক জিকে, তাই আমি এটা একসাথেই রেখেছি যে মোটামুটি দশ নম্বরের মতো এসেছিল, ঠিক আছে। তবে এইটুকু আমার মনে হলো যে স্ট্যাটিক জিকে পার্টের ওপর জোরটা অপেক্ষাকৃত আর কি মানে বেশি দেওয়া হয়েছে জিকের থেকে। তারপরে দেখুন সায়েন্স টেকনোলজির ওপর, টেকনোলজি বা কম্পিউটার থেকেও কিছু প্রশ্ন এখানে আসতে পারে। সব মিলিয়ে মোটামুটি এখানে প্রশ্নের সংখ্যা দাঁড়িয়েছে হচ্ছে মানে সায়েন্স টেকনোলজির ওপরে তিরিশটা, এছাড়া ইংরেজির ওপর এসছে আর কি মানে দশটা প্রশ্ন। অর্থাৎ আপনি যদি আর বাকি যে প্রশ্ন সেটা তো পুরো অঙ্কের ওপর থাকবে যেটা বলেই দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি একবার দেখেন যে পুরো প্রশ্নপত্রের মধ্যে সব থেকে বেশি জোর কার ওপর দেওয়া হয়েছে, সেটা হচ্ছে দেওয়া হচ্ছে কার ওপর, সায়েন্সের ওপর। অর্থাৎ আপনাদের যে জায়গাটা সবচেয়ে বেশি জোরের সাথে পড়ে যেতে হবে সেটা হচ্ছে সায়েন্স, মানে বিজ্ঞানের ওপর প্রচুর। মানে আমরা যখন মানে মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে যেটা করে থাকি সেটা হচ্ছে যে জোর সব থেকে বেশি কার ওপরে দিই, জোর সব থেকে বেশি আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে মানে সায়েন্সের ওপর। একই রকমভাবে এই পরীক্ষাটার ক্ষেত্রেও কিন্তু সায়েন্সের ওপর জোরটা আপনাকে সব থেকে বেশি দিতে হবে। এছাড়া আপনার ইংরেজির যে প্রশ্নপত্রগুলো সেগুলো কোথা থেকে এসছে, বিভিন্ন জিনিসপত্র দিয়ে সেখানে ফিল ইন the blanks দিয়ে করা হয়েছে, সিনোনিম দেওয়া হয়েছে, অ্যান্টোনিম দেওয়া হয়েছে। এবার আমরা জানি যে প্রশ্নপত্রের ধরন এখন পরিবর্তন করছে পিএসসি, বিগত পাঁচ বছরে যেরকম ছিল এখন অনেক বেশি জোর ইংরেজি গ্রামারের ওপর দিচ্ছে ভোকাবুলারি চাইতে, ফলে আপনাদের গ্রামারের ওপর জোর আরও অনেক বেশি দিয়ে পড়তে হবে। এবার আমরা যদি দেখি যে অ্যারিথমেটিকের মধ্যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছিল, তাহলে যেটা দেখবো সেটা হচ্ছে প্রফিট লস থেকে প্রশ্ন এসেছিল, সিম্পল ইন্টারেস্ট থেকে প্রশ্ন এসেছিল, অ্যাভারেজ থেকে প্রশ্ন এসেছিল, টাইম ডিস্টেন্স থেকে প্রশ্ন এসেছিল, ট্রেন স্পিড এই জায়গা থেকে প্রশ্ন এসছে, রেশিও প্রপোর্শন থেকে এসছে, এইচসিএফ এলসিএম থেকে এসছে, নাম্বার সিরিজ থেকে এসছে, পার্সেন্টেজ থেকেও এসছে। মোটামুটি অঙ্ক এই জায়গাগুলোকে কভার করেছে। আবার আপনারা দেখুন যে অঙ্কের সাথে কিছু রিজনিং এর জায়গাও কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রশ্নপত্রে। যেমন ধরা যাক মিসিং নাম্বার দেওয়া হয়েছে, অড ওয়ান বের করতে দেওয়া হয়েছে, কোডিং ডিকোডিং দেওয়া হয়েছে, এইরকম কিছু প্রশ্ন কিন্তু মানে এই রিজনিং এর যে জায়গাটা রয়েছে সেই জায়গা থেকে দেওয়া হয়েছে। তাহলে মোটামুটি আপ মানে আমরা এই ido exam পরীক্ষার বিজ্ঞপ্তি বের হওয়ার পর থেকে যে জায়গাটা নিয়ে সব থেকে বেশি চিন্তা করছি সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির অংশটা নিয়ে খুব চিন্তা করছি, কারণ পরীক্ষার পর থেকে অনেক পরীক্ষার্থী আমাকে এটা জিজ্ঞাসা করেছে যে সিলেবাসে যে কথাটা লেখা আছে পূর্ববর্তী বছরের ক্ষেত্রে যে ইন্ডাস্ট্রির যে অংশটা সেটা কোথা থেকে পড়তে হবে। এবার এই জায়গাটা নিয়ে আমাদের এত বেশি চিন্তা, কিন্তু আমি দু হাজার উনিশ সালে যে আইডিওর প্রশ্নপত্রটা দেখলাম তাতে কিন্তু ইন্ডাস্ট্রির ওপরে বিশেষত ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রি যেটা, সেই জায়গা থেকে কিন্তু আর কি মানে খুব একটা প্রশ্ন পেলাম না। অথচ এই পরীক্ষাটার নামই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার এবং এখানে সিলেবাসের মধ্যে ইন্ডাস্ট্রির জায়গাগুলোকে অনেক বেশি করে হাইলাইট করা আছে। তারপরেও আমি জানি না মানে দু হাজার উনিশ সালের যে প্রশ্নপত্র তাতে কিন্তু ইন্ডাস্ট্রির ওপর খুব একটা বেশি জোর নেই। এখন সেটার জন্য ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কতটা পড়তে হয়, মানে আমরা তো দেখুন ভূগোলের ক্ষেত্রে এবং ইকোনমির ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই কিন্তু ইন্ডাস্ট্রি মানে ইন্ডিয়ার ইন্ডাস্ট্রি এবং তার সাথে মানে ওয়েস্ট বেঙ্গলের ইন্ডাস্ট্রি প্রভূত পরিমাণ পড়ে যায়। এবার তার বাইরে গিয়ে আরও কতটা ইন্ডাস্ট্রি পড়তে হবে সেটা তো খুব একটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। বিগত বছরের প্রশ্নটা দেখলে সেই যে ধোঁয়াশাটা সেটা অনেকটা মিটত, কিন্তু তারপরেও দেখলাম যে ইন্ডাস্ট্রির ওপর মোটামুটি সেরকম কোনো মানে জোর নেই। তাই আমার এইটা থেকে পুরো যেটা মনে হলো যে যে সমস্ত পরীক্ষার্থীরা মানে মিসলেনিয়াসের প্রিপারেশন নিচ্ছেন তারা তো যথেষ্টই এই পরীক্ষাটার জন্য যোগ্য এবং সহজেই পাশ করে যাবে। পাশাপাশি আরও একটা যেটা সেটা হচ্ছে যেহেতু এই মিসলেনিয়াস প্রিলিমিনারিতে ইংরেজি থাকে না কিন্তু ক্লার্কশিপের ক্ষেত্রে ইংরেজি থাকে, তাই জন্য যারা ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস উভয়েরই প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে এই প্রিলিমসটা পাশ করাটা খুবই উপযোগী। তাই আপনারা এখন থেকেই ভালো করে প্রস্তুতি নিন এবং যদি সেই মনে করেন আইডিওর পরীক্ষার জন্য মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার সম্মিলিত মক টেস্ট দেবেন, তাহলে আমার কাছ থেকে সেরকম মক টেস্ট নিতেই পারেন। কারণ আমি আমার চ্যানেলে তিন জানুয়ারি দু হাজার পঁচিশে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য মক টেস্ট, মিসলেনিয়াস প্রিলিমসের জন্য মক টেস্ট এবং ক্লার্কশিপের জন্য যে মক টেস্ট সেগুলোর কথা বিস্তারিত বলেছি। অনেক পরীক্ষার্থী মক টেস্ট এর আগে নিয়েছেন, উপকৃত হয়ে তারা মতামত দিয়েছেন, সেগুলো আমার চ্যানেলের কমিউনিটি সেকশনে রয়েছে, আপনারা দেখতে পারেন। আপনারা যদি তিন জানুয়ারির ভিডিওটা দেখে আগ্রহী হন তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করবেন। আর মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের যদি স্টাডি মেটেরিয়াল নিতে চান তাহলে আমারই চ্যানেলে চার ডিসেম্বর দু হাজার চব্বিশে আমি একটা বিস্তারিত ভিডিও করেছিলাম, সেটা দেখে মনোযোগ দিয়ে এবং আমার লেখার ধরন কেমন সেটা দেখার জন্য আমার কমিউনিটি সেকশনের পোস্টগুলো মনোযোগ দিয়ে পড়ে যদি আগ্রহী হন ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক পরীক্ষার্থী নিয়েছেন, উপকৃত হয়েছেন, আশা করি আপনারাও হবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাকে ঋদ্ধ করুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।